সালাতের ওয়াক্ত শুরু হওয়ার পূর্বেই আমি যদি আজান দিয়ে সালাত আদায় করি তাহলে আমার সালাত কি শুদ্ধ হবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, ইসলাম যে বিষয় জানতে চেয়েছেন, সলাতের ওয়াক্ত শুরু হওয়ার পূর্বে যদি আপনি নিজে নিজে আজান দিয়ে সলাত আদায় করেন অথবা অন্য কাউকে সাথে করে নিয়ে জামাতে সলাত আদায় করেন, তা আপনার সলাত আদায় হবে না। কারণ সলাতের জন্য নির্দিষ্টভাবে সময় নির্ধারণ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদের পাঁচ ওয়াক্ত সলাতের যে টাইম টেবল মেনটেন করে দিয়েছেন, ইনডিফিনাইটলি নয়, ডিফিনাইটলি আমাদেরকে যে সার্কুলার করে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে সেই টাইম টেবল অনুযায়ী সলাত আদায় করতে হবে। টাইমের আগে সলাত আদায় করা যাবে না, আদায় করলে সেটা সলাত হবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।